হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আমি নাসিমা মল্লিক আপনাদের সকলকে আরও একবার আমাদের ইউটিউব চ্যানেল ইনফরমেশান টেকনিক চ্যানেলে স্বাগত জানাই। প্রতি বছর রমজান মাসে কোটি কোটি মুসলিম সম্প্রদায় রোজা রাখেন। কয়েক বছর ধরে উত্তর গোলার্ধের দেশগুলিতে রোজা পড়ছে গ্রীষ্মকালে, ফলে এসব দেশের মুসলিমদের রোজা রাখতে হচ্ছে গরমের মধ্যে, এবং সেটা অনেক দীর্ঘ সময় ধরে। ইউরোপের কোনো কোনো দেশে কুড়ি ঘন্টা রোজা রাখতে হচ্ছে, আর এই রোজায় ইফতার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজকের ভিডিওতে আমরা জানব ইফতারে কি কি খাবেন আর কি কি খাবেন না। তাহলে চলুন ভিডিওটিতে জেনে নেওয়া যাক। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক প্রায় দু হাজার থেকে দু হাজার পাঁচশো ক্যালোরি সমপরিমাণ খাবার গ্রহণ করতে হয়। তবে রোজার সময় এক হাজার থেকে এক হাজার পাঁচশো ক্যালোরি খাবার গ্রহণ যথেষ্ট, কারণ রোজায় অল্প খাবার গ্রহণ করলেই অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে শরীরের ক্ষতিকর কোষসমূহ পরিষ্কার হয়। তাই অন্যান্য সময় যে পরিমাণ খাবার খাওয়া হয় রোজায় তার চেয়ে এক তৃতীয়াংশ কম খেতে হবে। বিশেষ করে সারাদিন রোজা রাখার পর আপনি ইফতারে কি কি খাবেন সে বিষয়ে অবশ্যই সতর্ক থাকা জরুরি, না হলে অসুস্থ হয়ে পড়তে পারেন। ইফতারে মোট ছশো ক্যালোরি খাবার খাওয়া উচিত, তবে তা হতে হবে পুষ্টিকর। খেজুর দিয়ে ইফতার করা সুন্নাহ। খেজুর শর্করা জাতীয় খাবারের মধ্যে অন্যতম। খেজুরের মধ্যে শর্করা ছাড়াও প্রায় সব ধরনের ভিটামিন এবং খনিজ উপাদান রয়েছে। চারটি মাঝারি সাইজের খেজুর অর্থাৎ পঁয়ত্রিশ গ্রাম খেজুরের মধ্যে প্রায় একশো ক্যালোরি থাকে। ইফতারিতে চার থেকে পাঁচটি খেজুর খেতে পারেন। তবে ডায়াবেটিস রোগীরা অবশ্যই রক্তে শর্করার মাত্রা মেপে তবেই খেজুর খাবেন, না হলে বেড়ে যেতে পারে রক্তে সুগারের মাত্রা। ফলের মধ্যে ইফতারে কলা রাখা জরুরি। একটি কলায় প্রায় একশো পাঁচ ক্যালোরি থাকে, তাই ইফতার মেনুতে অবশ্যই একটি কলা রাখুন। ছোলা বুট খেতে পারেন। পঞ্চাশ গ্রাম ছোলা বুটে প্রায় একশো আশি ক্যালোরি থাকে। ছোলা বুট অল্প পরিমাণে খাবেন, কুড়ি থেকে পঁচিশ গ্রামের চেয়ে বেশি না খাওয়াই ভালো, কারণ এটি পরিপাক হতে দীর্ঘ সময় লাগে। একটি ডিম খেতে পারেন। একটি ডিম থেকে পাওয়া যায় আশি ক্যালোরি। অন্যান্য ফল যেমন তরমুজ, আপেল, বেদানা, নাশপাতি, কমলা ইত্যাদি ফল জলশূন্যতা রোধে উপকারী। ডাবের জল, ইসবগুলের ভুসি, লেবুর শরবত ইত্যাদি পান করুন। এগুলো রোধ করবে শরীরের জলশূন্যতা। এবার বলি ইফতারে যা পরিহার করবেন। ইফতারে অতিরিক্ত তৈলাক্ত খাবার কিংবা ডুবো তেলে ভাজা খাবার যেমন বেগুনি, আলুর চপ, চিকেন ফ্রাই, জিলাপি ইত্যাদি পরিহার করুন। এই খাবারগুলো গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করে। একসঙ্গে অনেক বেশি পরিমাণ খাবার খেয়ে ফেলবেন না।
টক জাতীয় ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তারপর টক জাতীয় ফলে সাইট্রিক অ্যাসিডও থাকে, তাই রোজার সময় টক ফল বেশি খাবেন না। ঝাল খাবার পাকস্থলীতে অ্যাসিডিটির পরিমাণ বাড়িয়ে দেয়, তাই কাঁচা মরিচ কিংবা অতিরিক্ত ঝাল খাবার পরিহার করতে হবে। গরম খাবার যেমন চা, কফি ইত্যাদি পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণের পরিমাণ বাড়িয়ে দেয়, তাই রোজার সময় চা, কফি ইত্যাদি পরিহার করুন। রমজান মাসে যেহেতু আমাদের খাদ্যাভ্যাস ও সময়ের পরিবর্তন আসে, সেহেতু আমাদের উচিত স্বাস্থ্য সচেতন হওয়া। আশা করি এই পবিত্র মাহে রমজান মাসে এই নিয়মগুলি আপনি মেনে চলবেন। আর এই পবিত্র মাহে রমজান মাসে মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবকটি রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। আপনি যদি এখনও আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, thank you.